আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার আমার ফেভারিট সব হচ্ছে billal enterprise. আজকে কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা ব্র্যান্ডের ড্রেসগুলো দিব, আজকে পাইকারি দামে দিয়ে দিব, যেটা হচ্ছে সবাইকে অবাক করা একটা প্রাইজে দিব। চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। যেটা মার্কেটে বারোশো তেরোশো টাকা সেল করে, বাট সেটা billal enterprise আপনাদের জন্য দিবে মাত্র আটশো পঞ্চাশ টাকা ধামাকা একটা প্রাইস। তো এই প্রাইসটা কিন্তু হচ্ছে কেউ মিস করবেন না। এক এক করে চারটা কালার কিন্তু হচ্ছে খুলে দেখানো হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। তবে ফার্স্টের যে কালারটা চলে আসবে, ফার্স্টের যে ডিজাইনটা চলে আসবে হচ্ছে, সামনে যেহেতু পূজা চলে আসছে, অনেক কাপড় হচ্ছে রেড কালারটা চাচ্ছেন, স্পেশালি রেড কালারটা হচ্ছে বেস্ট একটা কালার। গলায় কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে প্রিন্ট। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে এটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে আসবে। তো এখানে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, একটা ফ্লাওয়ার করা, ডিজাইনটা সুন্দর। নিচের পোর্শনও দেখেন কত সুন্দর করে ড্রেসটা দেওয়া। ফাইনালি এই ড্রেসের লং থাকবে হচ্ছে আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তারপরে স্লিপের পার্টটা চলে আসবে আলাদা, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু এগুলো সেম কালার কিন্তু চলে আসবে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর একটা প্যান্টের কাপড়, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। কতটা সুন্দর হচ্ছে দোপাট্টাটা, আড়াই হাত বহর থাকবে, লং থাকবে হচ্ছে পাঁচ হাতের মধ্যে চলে আসবে। স্পেশালি দোপাট্টা দেখেন কত সুন্দর হচ্ছে দোপাট্টা হতে পারে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ। তো এই ড্রেসটা হচ্ছে আপনাদের জন্য দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা একটা ধামাকা প্রাইজে মাশাআল্লাহ। এই প্রাইসটা কিন্তু সবার জন্য ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, সবাই কিন্তু নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। তারপর এটার মধ্যে আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার, যেটা আপুদের সবচাইতে পছন্দের একটা কালার চলে আসবে। এই দেখেন ব্ল্যাক কালারটাও দেখেন, ডিজাইনও দেখেন। ফার্স্ট এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কালারটা চলে আসবে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন। এটাও কিন্তু হচ্ছে স্পেশালি একটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশন। এটাও সেম প্রাইজে দিব। তারপর হচ্ছে যে সুন্দর স্মার্টনেস একটা কালার কম্বিনেশন। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টাও এক কালারের মধ্যে দিয়ে দিব। তবে এই ড্রেসটা কিন্তু হচ্ছে সবার পছন্দের এবং হচ্ছে বাজেটলি ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ড্রেসটা কিনতে পারবেন। সাথে হচ্ছে দোপাট্টা দিচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজের মধ্যে। তারপর হচ্ছে নেক্সট কালার চলে যাব, আরও দুইটা কালার রয়েছে, দুইটা ডিজাইনের মধ্যে, একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার। এটাও কিন্তু হচ্ছে থাকবে হচ্ছে গঙ্গার ড্রেস। আর আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের সার্ভিস, কাস্টমারকে ভালোবেসে কম প্রাইজে কি দেওয়া যায়। এটাও কিন্তু হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর হচ্ছে গলার ডিজাইনটা, গঙ্গার কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট। তারপর হচ্ছে দোপাট্টা দেখেন, নিচের পোর্শনটা দেখেন কতটা সুন্দর। দোপাট্টা তো আড়াই হাত ভর, লং হচ্ছে পাঁচ হাত। এত সুন্দর ড্রেসের প্রাইস নাকি মাত্র কত টাকা দিচ্ছি, মাত্র হচ্ছে যে আটশো পঞ্চাশ টাকা ধামাকা দিয়ে দিলাম বোন। আর আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে লাল মেরুন কালারটা, এটাও স্পেশালি একটা বেস্ট একটা কালার চলে আসবে।
গলার ডিজাইনও দেখেন কত সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট কালার, সুপারহিট একটা কালার চলে আসবে। তো এই ড্রেসটা কিন্তু হচ্ছে সবাই নিতে পারবেন সবার পছন্দের মধ্যে। যারা হেলদি এবং স্বাস্থ্যবান, দেখা গেছে আপনারা একটু গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয়, তো আমি বলবো এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। তো ড্রেসের সাথে যদি আমি দোপাট্টাটা ধরে দেখাই অনেক ভালো লাগবে, কারণ সবার পছন্দের একটা কালার, সবার পছন্দের একটা ড্রেস, গঙ্গা ব্র্যান্ডের ড্রেস। ঘরে বসে একমাত্র রিজনেবল প্রাইজের মধ্যে বিল্লাল এন্টারপ্রাইজের ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু হচ্ছে দ্রুত ড্রেসগুলো পেয়ে যাবেন। Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।